এবার বড় পর্দায় আসতে চলেছে দক্ষিণ সুপারস্টার Rajinikanth এর বায়োপিক, আর সেই ছবি বানানোর দায়িত্ব নিলেন SajidNadiadwala. বেশ কিছুদিন আগেই শোনা গিয়েছিল যে নতুন একটি প্রজেক্টের জন্য Rajinikanth এর সঙ্গে হাত মেলাতে চলেছেন SajidNadiadwala, আর তারপর থেকেই নানা জল্পনা। এবার শোনা গেল তারা দুজনে আসলে হাত মিলিয়েছিলেন Rajinikanth এর বায়োপিক আনার জন্য। bollywood হাঙ্গামার একটি রিপোর্টে সাম্প্রতিক জানানো হয়েছে, SajidNadiadwala একটি বড়সড় চুক্তি সই করছেন Rajinikanth এর সঙ্গে, তাও যে সে ছবির জন্য নয়, এবার অভিনেতার বায়োপিকের জন্য। সূত্রের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রযোজক যে কেবল অভিনেতার অভিনয়ের ফ্যান সেটাই নয়, তিনি ব্যক্তিগত হিসেবে ভীষণ পছন্দ করেন Rajinikanth কে। সাজিদ নাদিয়াওয়ালার মতে একজন বাস কন্ডাক্টর থেকে ভারতীয় সুপারস্টার হয়ে যাওয়া মোটেও মুখের কথা নয়, আর সেই গল্প বিশ্বের সকলের জানা উচিত। সাজিদ নিজেই ছবির স্ক্রিপ্ট নিয়ে কাজ করছেন বলে জানানো হয়েছে রিপোর্টে, এবং তিনি আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন যাতে অভিনেতার এই বর্ণময় জীবনকে দুর্দান্তভাবে বড় পর্দায় তুলে ধরা যায়। জানা গিয়েছে Rajinikanth এর বায়োপিকের শুটিং দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হবে। এখন কাস্টিং ফাইনাল হওয়ার অপেক্ষা খালি। binodon ডেস্ক, dainik kalyan।